২০২২ সালে অর্থনৈতিক সংকটে রীতিমতো অচল হয়ে পড়েছিল শ্রীলঙ্কা। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম তখন আকাশ ছুঁয়ে যায়, জ্বালানি সংকট চরমে পৌঁছায়। এ সময় ব্যাপক ব্ল্যাকআউটের সম্মুখীন হয়েছিল দেশটি। ফলে জন অসন্তোষ চরমে ওঠে। গণরোষের মুখে পড়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন দেশটির তৎকালীন President Gotabaya Rajapaksa. তবে এখন অনেকটাই স্থিতিশীল হচ্ছে শ্রীলংকার অর্থনীতি। আগে যে অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেখান থেকে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে দেশটি। মূল্যস্ফীতির হারও এরই মধ্যে কমে এসেছে। সেই সঙ্গে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ঋণ পাওয়ার পর তাদের সামনে বিদেশি ঋণের সংকট মোকাবেলায় নতুন পথ তৈরি হয়েছে। সব ঠিকঠাক চললেও এবার শ্রীলঙ্কায় ডানা মেলেছে নতুন এক আলোচনা। গেল ৯ ফেব্রুয়ারি শ্রীলঙ্কায় একটি বিদ্যুৎ উপকেন্দ্রে এক বানরকাণ্ডে আবার পুরো দেশ অন্ধকারে পতিত হয়েছে। প্রায় ২ কোটি মানুষের এই দ্বীপ রাষ্ট্রের দেশ জুড়ে ধীরে ধীরে বিদ্যুৎ পুনরুদ্ধার করা হচ্ছে। এক্ষেত্রে চিকিৎসা সুবিধা এবং পানি বিশুদ্ধকরণ প্ল্যান্টগুলোকে অগ্রাধিকার দেয়া হচ্ছে। শ্রীলঙ্কার জ্বালানি মন্ত্রী কুমারা জয়কোডি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসিকে জানান, মূলত শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর দক্ষিণে অবস্থিত একটি বিদ্যুৎ উপকেন্দ্রে হানা দেয় একটি বানর। বানরটি বিদ্যুৎ সরবরাহের ট্রান্সফরমারের সংস্পর্শে আসলে পুরো দেশে বিদ্যুৎ বিপর্যয় দেখা যায়। এদিকে শ্রীলঙ্কা জুড়ে ব্ল্যাকআউটের ঘটনায় বিভিন্ন সামাজিক ও সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা কর্তৃপক্ষের সমালোচনার পাশাপাশি এই ঘটনা নিয়ে কেউ কৌতুক আবার কেউ কেউ মজাও করছেন। যেখানে একজন এক্স ব্যবহারকারী একটি হনুমানের ছবি পোস্ট করে লিখেছেন, শ্রীলঙ্কার অতীতেও বানরের ব্যবসার অভিজ্ঞতা রয়েছে। অন্য আরেকজন লিখেছেন, শুধুমাত্র শ্রীলঙ্কাতেই বানরের একটি দল পুরো দ্বীপে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিতে সক্ষম। অন্যদিকে দেশটির স্থানীয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্যুৎ গ্রিড আপগ্রেড করার জন্য ইঞ্জিনিয়াররা বছরের পর বছর ধরে সরকারকে সতর্ক করে আসছে।